আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্য আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভৈরব নদী। আর নদীতে আসছিলাম মাছ ধরতে, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে মানে রওনা দেবো ওই সময় পানি চলে আসলো, সেজন্য পানিটা ছাড়ুক তারপর বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আর চারি সাইডে প্রচণ্ড মেঘ, আর যে পরিমাণে পানি, পানিতে দেখা যাচ্ছে সেক্ষেত্রে মাছ খাবে না, সেক্ষেত্রে আমি দেখা যাচ্ছে সময় নষ্ট না করে বাড়ির বাসায় চলে যাব। আর অবশ্যই দেখছেন যে ছাতা আছে, ছাতার নিচে আমি আপনার দাঁড়িয়ে আছি। এই যে ছাতা আছে, ছাতার নিচে আমি দাঁড়িয়ে আছি। আর প্রচুর পানি পড়ছে, অবশ্য আপনি দেখছেন। আর এই বৃষ্টিতে দেখা যাচ্ছে আপনার মাছের সেমন খাবে না, ঠান্ডা পরিবেশ, তো সময় নষ্ট না করে অথচ বাড়ি যাওয়া সবচাইতে ভালো আমি মনে করি। তো সেক্ষেত্রে বাড়ি যাবো, যে পরিমাণে পানি নামলো এতে দেখা যাচ্ছে ভিজে ভিজে বাড়ি যাওয়া, আবার দেখা যাচ্ছে এখন এই সময় ভিজে দেখা যাচ্ছে জ্বর ঠান্ডা এগুলো হতে পারে, সেই জন্য এখনও বাড়ি যাচ্ছি না। আমাদের পানিটা ছাড়ুক, পানিটা ছাড়ার পর তারপর দেখা যাচ্ছে বাসায় যাবো। আর যেহেতু মাছ ধরতে এসেছি, মাছ আজকেও হয়নি কিছু, তার কদিন আগে ফের মাছ হয়েছিল একটা, যেটা আপনারা অবশ্য ভিডিওটা পেয়েছেন, দুই কেজি চারশো মাছ। এই ঘাটে আমি সবথেকে বড় মাছটা আমি ধরেছি। যে পরিমাণে পানি নেমেছে, পানিতে বাড়ি যাওয়া আবার খুব গায়ে বাঁধা বলে, তো পানিটা না ছাড়লে আর বাড়ি যাওয়া যাবে না। আর পানির ফোট দেখেছেন কি জোরে কি বড় বড় পানির ফোট পড়ছে। এরকম যদি পানি হয় তাহলে দেখা যাচ্ছে মাছ হওয়ার সম্ভাবনা থাকে, বলতে কি পানির কালারটা কেটে যায়, কিন্তু পানি তো কালার কাটছে না, পানি প্রচণ্ড পচা পানি। আর পানি ভৈরব দেখা যাচ্ছে এখন নেমে ডুবন পানি, তারপরে আর কিছু করার নাই, পানি রেকর্ড দ্রুত আসছে। তবে সবচাইতে একটা ভয় লাগে যদি বজ্রপাত না হয় তাহলে কোনো সমস্যা নাই, কেন পানি খাড়া হয়ে দাঁড়িয়ে থাক, খাড়া হয়ে দাঁড়িয়ে পানি হলে কোনো সমস্যা নেই, বজ্রপাত হলে পানি এটা সমস্যা, বজ্রপাত হলে মানে ভয় লাগে, তাছাড়া কিছু না।